জয় গুরু। আজকে প্রতিবেদন জপ, এটা নিয়ে এখন একটু বিস্তারিত একটু আলোচনা করব। জপ যখন আমরা সাধারণত যারা আমরা দীক্ষিত বা দীক্ষা নিয়েছি তারা অন্ততপক্ষে আমরা বুঝতে পারবো যে আমরা যার কাছ থেকে দীক্ষা নিয়েছি তারা যে আমাদের কানে যে বীজ মন্ত্র দিয়েছেন সেই বীজ মন্ত্রটা আমরা কি করি, সেটা আমরা জপ হিসাবে আমরা নিই, যে ওটা আমরা ধ্যান করে বা ওই সবসময় ওটা ওই ঠাকুরের নাম করে আমরা চলি, সেই বীজ মন্ত্রটা সারাক্ষণ আমাদের মনের মধ্যে নিয়ে চলি। কিন্তু কেন এটা করি, কেন আমাদের প্রয়োজন আছে, এটা এটাকে আমাদের জানতে হবে। তাহলে এই কেন প্রয়োজন আছে এই কথা যদি আমি জানতে চাই, তাহলে দেখা যাবে যে আমরা প্রত্যেকেই কি নানা রকম চিন্তা ভাবনা নানা রকমভাবে জর্জরিত হয়ে আছি, যে কত চিন্তা ভাবনা, দুশ্চিন্তাই হোক বা সুচিন্তাই হোক, যেই চিন্তাই হোক না কেন, সারাক্ষণ আমাদের মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা ঘুরপাক খায়। হুম কিন্তু সেই চিন্তা ভাবনার কোনো মানে শেষ নেই। তাহলে এই চিন্তা ভাবনার থেকে সেই মাথার মধ্যে যেসব চিন্তা, হয়তো দেখা গেল কারোর সঙ্গে কোনো একটা সমস্যা হলো, হয়তো দেখো সেটা নিয়েই চিন্তা করতে শুরু করলাম, বা কোনো ভালো কিছু হলো হয়তো সেটা নিয়েই যায়, কিন্তু কোনো এর কোনো ইয়ে নেই, মূল্য নেই। তাই কারণ আমাদের মাথার মধ্যে সব সময় শুধু হাজার হাজার চিন্তা, আমরা নিজেরাই বুঝতে পারি না যে এক সেকেন্ডের মধ্যে কত চিন্তা যে আমাদের মাথার মধ্যে বাসা বাঁধে, তা আমরা নিজেরাই বুঝতে পারি না। তাই এই চিন্তা ভাবনাকে মানে কমিয়ে আনতে, মানে সংক্ষিপ্ত করতে বা এক ভাবনায় নিয়ে আসতে গেলে পরে আমাদের এই জপের প্রয়োজন আছে। তাহলে এই জবটা, এই জপ কিন্তু আমাদের কিন্তু সবাই করতে পারে, ছোট বড় সবার মধ্যেই করা যায়। অনেকে ভাবে যে না এই জব টপ কেন বাচ্চাদের দেবে, হেন তেন নানা রকম, কিন্তু তা না। হ্যাঁ, এই জপ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের সঠিকভাবে পথ চলা আর কি, একভাবে এক চিন্তা মনে আমরা পথ চলতে পারবো, এবং যেই চিন্তাটা করবো যে না এইটা আমার করতে হবে সেই চিন্তা, কিন্তু নানা চিন্তার থেকে আমরা মানে বিরত থাকবো। তাহলে নানা চিন্তা এসে আমাদের ঘিরে ধরতে পারবে না যদি আমরা এই জপটা করে থাকি। কিন্তু যারা দীক্ষিত তারা সেই মতো করে সেটা প্রার্থনা করে, সেই মতো করে মন শান্ত করে কি করে সেই পরম প্রেমময়ের প্রার্থনা করে বা সেই জপ প্রার্থনা করে বা ধ্যান করে, এইভাবে করে এগোয়। এই প্রার্থনা বা জপ করাটা প্রথম যদি যখন আমরা শুরু করি, প্রথম প্রথম কিন্তু আমরা বুঝতে পারি না।
শুরু করলাম, কি হলো জপ টপ করে বুঝতে পারি না যে সেই চিন্তা ভাবনাই তো আসছে, কিন্তু মনটা স্থির করে হ্যাঁ এক জায়গায় বসে ওই যেই বীজ মন্ত্রটা আমাদের কানে দিয়েছে সেটা আমরা যদি কন্টিনিউ বা আমরা যদি করতে থাকি, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে কিন্তু আমাদের মনটাও শান্ত হয়ে আসবে। তাহলে কি হচ্ছে, তাহলে আমরা ঠাকুরের দিকে আমরা এগিয়ে যেতে পারবো, ঠাকুরের চিন্তা করতে পারবো, ঠাকুরকে ভালোবাসতে পারবো, ঠাকুরের প্রেম ভক্তিটা পাবো। তাহলে সেই মতো করে চলতে পারলে আমরাও দেখা যাবে আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো, নিজেরা আর কি ভালো চিন্তা ভাবনা যেটা আমাদের প্রয়োজন সেই প্রয়োজনীয় আমরা চিন্তা ভাবনার দিকে যেতে পারবো। আমাদের বাহ্যিক কোনো চিন্তা ভাবনা আমাদের অ্যাটাক করতে পারবে না। হ্যাঁ, কেননা সেই আমাদের কেন ঠাকুরের চিন্তাটাই তো আমার মন মনের মধ্যে রয়েছে, তারপরে যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা প্রয়োজনটা করলাম এইরকম। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের মেইন হচ্ছে জপ। জপে হচ্ছে এই যে বীজ মন্ত্র যে নেওয়া, সেটা আপনার নিজের গুরু হতে পারে বা আপনি যে কোনো একটা বাণী বা কেননা এমনি এমনিতে শুধু শুধু বসে আমি প্রার্থনা করলাম তাহলে তার হবে না, তাহলে কেননা একটা শক্তি পেতে হবে তো, একটা পাওয়ারের দরকার আছে। সেই পাওয়ারটাই যদি আমার না থাকে, সেই পাওয়ারটার জন্য আপনি যদি কোনো গুরু মন্ত্র নিয়ে থাকেন বা আপনি যদি কোনো বাণী জানেন বা যে কোনো যে যেটা আর কি নিয়ে আছেন সেটা নিয়েই কিন্তু আপনি জপ করুন সারাক্ষণ, মানে মনে মনে এটাকে জপ করুন, তাকে চিন্তা ভাবনা করুন, তাহলে তার কাছে পৌঁছাতেও পারবেন। শুধু পৌঁছাতেও পারে না, এমনকি আপনি যেই কাজটা করতে চাইবেন সেই কাজটাও কিন্তু অনায়াসে করতে পারবেন, কেন আপনাকে বাহ্যিক চিন্তা ভাবনা আপনাকে কোনো রকমে বিরক্ত করবে না। আপনি এইভাবে করে চলতে পারেন। এই জপটার হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই বীজ মন্ত্র, যেই মন্ত্রটা বা যেই যে বাণী বা যে যেটা ঠাকুরের নাম বলুন, যে যেইভাবে করে হ্যাঁ প্রার্থনা করবে বা ঠাকুরের কাছে ঠাকুরের চিন্তা করবে, সে সেইভাবে করে ঠাকুরের কাছে যাবে এবং তার প্রেম ভক্তি ভালোবাসা পাবে। হুম, এইটাই হচ্ছে আমাদের মেইন জপের কারণ। তাহলে আমাদের মনটাও শান্ত থাকবে, আমরা মন শান্ত থাকলে তো আমরা অনেক কিছুই আমরা করতে পারবো। এটাই আমাদের ঠাকুর সবসময় এসবগুলো আমাদের বুঝিয়ে গেছেন, বলতে চেয়েছেন। হ্যাঁ, এইভাবে করেই আমরা যেন ভালো থাকতে পারি। আজকের এই জপ নিয়ে এই সামান্য একটা আলোচনা এখানেই সমাপ্ত করলাম। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।